আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা ইন্ডিয়ান কাতান শাড়ি পরতে চান, যে একটা ইন্ডিয়ান পার্টি কাতান শাড়ি পরবেন, যেগুলো 4000 4500 টাকায় সেল হয়, এগুলা যারা চান যে রিজনেবল প্রাইস, আমরা আজকে ভিডিওটার মধ্যে যে কাতানগুলো দেখাবো ইন্ডিয়ান প্রত্যেকটা প্রিমিয়াম পার্টি কাতান, এগুলো আজকে পাইকারি দামের চাইতেও কমে থাকবে, হোলসেল প্রাইসের চাইতেও কমে থাকবে। এগুলো বাইরে সেল হয় 3500 4000 টাকায়, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আজকে অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। মাত্র 2000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি ইনশাল্লাহ আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন কত সুন্দর, সি গ্রিনের মধ্যে, এটা কপার গোল্ড জরির কাজ করা বডিটার মধ্যে এবং আঁচলের প্যানেলে সম্পূর্ণ কপার গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে। আমরা প্রত্যেকটা শাড়ি, এগুলা প্রিমিয়াম মিনাকারি পার্টি কাতান শাড়ি, আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা। এটা হচ্ছে purple colour, deep purple colour, এটা অনেক সুন্দর, কপার জরির কাজ করা, একদম শাইনিং জরির কাজ, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা বটল গ্রিনের মধ্যে। আমাদের শোরুমে অনেক কালেকশন, অনেক শোরুমে আসলে দেখতে পারবেন প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের। চারতলার প্রত্যেকটা শোরুমে হিউজ কালেকশন থাকবে। আর এটার কালারটা দেখেন, এটা কালারটা সুন্দর, এটা কালারটাও সুন্দর, দেখেন কপার জরি কাজ করা, মাত্র 2000। অনলাইনে যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটাও সি গ্রিনের মধ্যে কপার গোল্ড জরির কাজ করা, একদম ডিফারেন্ট একটা শাড়ি এটা। এই যে দেখেন, এটা পিঙ্ক কালার, এটা পিঙ্কের মধ্যে কপার জরি দিয়ে কাজ করা আছে। আঁচল আর হচ্ছে বডি, আঁচল আর হচ্ছে বডি। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা কত টাকায়? মাত্র 2000 টাকায়। এটাও সুন্দর, এটাও সুন্দর, দেখেন সি গ্রিনের মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি এগুলা মানে একদম ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি, এগুলো বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন 3000, 3200, 3500 টাকা লাগবে এই শাড়িগুলা। আমরা 2000 টাকা দিচ্ছি। এটা হচ্ছে পার্পল কালারটা, খুব সুন্দর একটা কালার, এটা পার্পল। এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রাভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজ থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এই যে বটল গ্রিন, এটা বটল গ্রিন, এটার প্রাইসও মাত্র 2000, এটার প্রাইসও থাকবে মাত্র 2000 টাকা, অনেক সুন্দর। এটা লাইট পেস্ট কালারটা অনেক সুন্দর, কপার জরি কাজ করা থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর। দেখেন বডি এবং আঁচল, মাত্র 2000। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা। যেটা ব্লু কালারটা, এটা ব্লু কালারটা, এটা নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু, আঁচল বডি সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি থাকবে অফারে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে এটাও সুন্দর, চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, একটু বটল গ্রিন টাইপের কালার, কালারটা অনেক সুন্দর, বটল গ্রিন এটা।
আর দেখেন ডিজাইন কত চমৎকার করছে। হ্যাঁ, এটা আঁচল, বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকায়। যারা অনলাইনে নিতে চান ক্যাপশনে নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, এই যেটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে ফিরোজা কালারটা অনেক সুন্দর, মাত্র 2000। একটা একটা করে রাখেন এখানে। এই যে লাইট ল্যাভেন্ডার কালারটা, এটা মাত্র 2000 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2000 টাকায়। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।